একটা শব্দ হলো মা, এই নামের মধ্যে কি মধু, যাদের মা নাই তারাই বুঝতেছে। কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না। মাজন থেকে সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের জন্য দোয়া করবা না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো। মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিলে গায়েরই চাম, আর জুতা বানাইল ঋণের শোধ হবে না। এই দরদের মা, এই মা তাদের কবরে গেছে, আল্লাহ মেহেরবানি করে মায়ের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। বাবার বাড়ি ঘর সবই আছে, ও বাবা আমাদের যাদের কবরে চলে গেছে, আল্লাহ বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে, আল্লাহ কবরবাসীদের মাফ করে দাও। আল্লাহ আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, সহ সভাপতিকে আল্লাহ কবুল করো, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত অতিথি আল্লাহ কবুল করো, আলেম ওলামাদের আল্লাহ কবুল করো, হাজী সাহেবদের আল্লাহ কবুল করো, মুরব্বীদের আল্লাহ তুমি কবুল করো। ও মাবুদ, অনেক যুবক এসেছে, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি কবুল করো। আল্লাহ, আমার মা বোনেরা পর্দার অন্তরালে বসে বসে ওয়াজ শুনেছে, আবিদা সালেহা পর্দানি কবুল করে মা ফাতেমার চরিত্র দান করো। আমি অসুস্থ, আমার মতো যারা অসুস্থ আছে আল্লাহ সুস্থতার নিয়ামত দান করে দাও। গোটা বাংলাদেশের উপর রহমত করো, ভারতের চক্রান্ত থেকে বাংলাদেশকে হেফাজত করো। আল্লাহ, তোমার কোরআন এত ভালো লাগে, সেই কোরআনের রাষ্ট্র আমরা যেন দেখতে পাই, একটা বারের জন্য হলেও তুমি কবুল করো। আল্লাহ, আল্লাহ, সিরিয়া মুক্ত হয়েছে, মিশর মুক্ত হওয়ার পথে আন্দোলন করতেছে। আল্লাহ, ফিলিস্তিন যেন মুক্ত হয়। ছোট ছোট বাচ্চাদেরকে ওরা হত্যা করতেছে। আল্লাহ, ইসরায়েল ইহুদিকে পৃথিবীর মানচিত্র থেকে তুমি উধাও করে দাও আল্লাহ। আল্লাহ, তোমার সব ক্ষমতা তোমার হাতে, আর কষ্ট দিও না, আর পরীক্ষা দিও না। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানকে তুমি বাইতুল মুকাদ্দাসটা দিয়ে দাও আল্লাহ। আল্লাহ, এই মধুইল আশেপাশে এলাকা থেকে যারা আইছে, প্রত্যেক এলাকার প্রতি তুমি রহমত বরকতের দরজা খুলে দাও আল্লাহ।
আয় আল্লাহ তাআলা, আমি গুনাহগার বলে দোয়া ফিরায় দিও না। এতগুলো হাতের মধ্যে যার দুইখানা পছন্দ হয়, সেই দুইটা হাতের ওসিলায় গোটা মাহফিলকে কবুল করে যেদিন মৃত্যু হবে, দিনটা যেন জুমার দিন হয়, মাসটা যেন রমজান মাস হয়, ইমানের সাথে ইজ্জতের সাথে মুসলমান হইয়া এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় আমাদের জবানে তুমি জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।